গাজায় হামাসের কবল থেকে শেষ পণবন্দীদের দেহ উদ্ধারের দাবি করল ইসরায়েলি সেনা। ওই ইসরায়েলি নাগরিককে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর রাতে হামলাকারী প্যালেস্তাইনি জঙ্গি গোষ্ঠী হামাস অপহরণ করেছিল বলে তেল আভিভের দাবি। একটি সংবাদ সংস্থা সূত্রে খবর, নিহতের নাম রান গাভিলি। চব্বিশ বছর বয়সী ওই ব্যক্তি ইসরায়েলের পুলিশ বাহিনীর একজন সার্জেন্ট ছিলেন। তার দেহ উদ্ধারের অভিযান চালানোর সময় ইসরায়েলের সেনা এবং হামাসের যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষ বাধে। তুমুল লড়াইয়ের পরে উদ্ধার করা হয় তার দেহ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর দফতরের তরফে বৃহস্পতিবার এক বিবৃতিতে বলা হয়েছে, সুনির্দিষ্ট সূত্র মারফত খবর আসার পর রবিবার থেকে গাভিলির দেহ সন্ধান শুরু হয়েছে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর রাতেই তাকে খুন করা হয়ে থাকতে পারে বলে খবর তেল আভিভের অনুমান। যদিও হামাসের তরফে এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েল সেনার হামলাতেই শেষ পণবন্দীদের দেহ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে গিয়েছিল। দেহ উদ্ধারে ইসরায়েলকে আমরা তথ্য দিয়ে সহায়তা করেছি। দু হাজার তেইশ সালে হামাস হানার জবাব দিয়ে এখনও পর্যন্ত গাজায় প্রায় একাত্তর হাজার প্যালেস্তাইনি মুসলিমকে খুন করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাহিনী। ভূমধ্যসাগরের তীরবর্তী তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটারের ভূখণ্ডের প্রায় সমস্ত ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, বাণিজ্য পরিকাঠামোগুলো ধূলিসাৎ করেছে তারা। High news network.